তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য আকর্ষণ যন্ত্র নিয়ে এসেছি। তো আকর্ষণ যন্ত্রটি কিভাবে করবেন? তো বন্ধুরা, এটি খুবই একটি খাতারনাক যন্ত্র আমি দিচ্ছি তোমাদেরকে। তো বন্ধুরা, আমি প্রতিনিয়ত তন্ত্রমন্ত্র বিষয় নিয়ে ভিডিও দিয়ে থাকি। তো এমন এসব ভিডিও যদি তোমাদের শেখানোর ইচ্ছে থাকে, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে দাও পরবর্তী ভিডিওর জন্য। তো বন্ধুরা, এই আকর্ষণ যন্ত্রটি কীভাবে করবেন? তো প্রথমে যন্ত্রটি দেখতে পাচ্ছ, এটি হলো আকর্ষণ যন্ত্র। এই যন্ত্রটি তোমাদেরকে লিখতে হবে। বন্ধুরা, এই যন্ত্রটি কিসের উপর লিখতে হবে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তো বন্ধুরা, যন্ত্রটি যে কোনো সাদা কাগজের উপর লাল কলম দিয়ে বা কালো কলম দিয়ে লিখে এই যন্ত্রটি যে কোনো নির্জন জায়গায় পুঁতে দিতে হবে। পুঁতে দিয়ে যাকে বশ করবেন তার কথা মনে রেখে এই যন্ত্রটি পুঁতে দিতে হবে। মনে মনে তার কথা বলতে হবে এবং পুঁতে দিতে হবে। তো পুঁতে দিয়ে প্রতিদিন সকালে উঠে সেই জায়গা গিয়ে পেচ্ছাপ করতে হবে। এমনটি করতে পারলে আজকে যন্ত্রটি দূর থেকে আকর্ষণ হয়ে যাবে যে কোনো নারী। আমি গ্যারান্টি দিচ্ছি, এই যন্ত্র যদি ফলাফল যদি না হয় তাহলে কমেন্ট করো, বলো দাদা ফলাফল পাইনি, তাহলে আমি তোমাদেরকে বলবো কেন পাওনি। তো বন্ধুরা, ভিডিওটি যদি কোনো অংশ বুঝতে না পারো আমি কমেন্ট করো, আমি কমেন্টে বুঝিয়ে দেবো। আর এমনই সব ভিডিও পেতে বন্ধুরা তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা, তোমাদের সাথে দেখা হচ্ছে যে কোনো পরবর্তী ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।